আমরা ত্বকের যত্নে প্রতিদিন ডিমের সাদা অংশ নিতে পারি। এটা আয়ুর্বেদ সায়েন্সে আমাদের স্কিনের লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি করতে স্কিনের প্রাকৃতিক সিরাম হিসাবে কাজ করে ডিমের সাদা অংশ। আমরা ডিমের সাদা অংশের মধ্যে নাম্বার টুতে আমরা কফি পাউডার মিক্স করব। কফি পাউডার আমাদের দীর্ঘকাল থেকে ত্বকের দাগছোপ দূর করতে, লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি করতে, অল্প বয়সে বয়স্ক ছাপ দূর করতে, পাশাপাশি ত্বকের ভিতর থেকে ভিতর থেকে ত্বকের উজ্জ্বলতা বাড়াতে দুর্দান্ত ফলাফল দিয়ে থাকে। তো কফি পাউডার আমরা এক চামচ পরিমাণে কফি পাউডার নিব, তার মধ্যে একটি ডিমের সাদা অংশ নিব। নাম্বার থ্রিতে হাফ চামচ পরিমাণে আমরা লেবুকে ব্যবহার করব। লেবু আমাদের স্কিনের লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি করতে এর জুড়ি যে অনেক ভারী, কম বেশি সকলেই জানেন। এই তিনটি উপাদান মিশিয়ে আমরা ত্বকে ব্যবহার করব। ব্যবহার করে আমরা আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট রেখে দেব। এরপরে আমরা ব্যবহারকৃত ফেস ওয়াশ বা উষ্ণ গরম পানি বা নর্মাল পানি দিয়ে আমরা ভালো করে ধুয়ে নেব। এভাবে আপনারা ব্যবহার করতে পারলে ইনশাআল্লাহ ত্বকের জন্য প্রাকৃতিক হিসাবে দুর্দান্ত কিছু ফলাফল পেয়ে যাবেন, যা আপনারা অনেক ক্রিমেও পাবেন না। ধন্যবাদ সবাইকে।